এখানে একটা জামা আর প্যান্ট আছে, হ্যাঁ, এটা পরে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি তো আপনি? হ্যাঁ, দাঁড়ান, খাবার আছে, ঠিক আছে, খেয়ে নেবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে, ওটা খরচা করবেন আপনি, কাউকে দিবেন না কিন্তু, ঠিক আছে? খরচা করে না, ওটা ভালো করে রেখে দিন। কাকু কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, বাড়ি কোথায়?
আগরতলা।
হ্যাঁ, আগরতলা।
আগরতলা।
আগরতলা, সে তো থাকলো কলকাতা।
না, আমার বাইরে ডাক্তার দেখায়, বাইরে ডাক্তার দেখায়।
হ্যাঁ, ও, তো আপনি এইখানে?
আসি।
আপনার বাড়িঘর নেই?
এখানে বাড়ি
হ্যাঁ, ছেলে মেয়ে নেই আপনার? ছেলে মেয়ে দেখে না আপনাকে?
দেখে বাড়ি
তো আপনি বাড়ি যাননি কেন?
ভালো,
ছেলেরা দেখে না? হ্যাঁ, দেখে।
এটা ভালো।
ছেলেরা ভালো? তো আপনি এইখানে কেন?
আর বাইরে লেগে বাইরে ডাক্তার দেখায়,
কোথায় ডাক্তার দেখাতে আসেন?
ওই যে হসপিটাল।
ও হসপিটালে? না, আপনাকে দেখে ওই জন্যই বললাম, আপনি অনেক কষ্টে আছেন মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে আছেন তো, আমি সেই জন্যই আপনাকে দেখলাম।
কষ্টে আছে,
দাঁড়ান, এখানে একটা জামা আর প্যান্ট আছে, হ্যাঁ, এটা পরে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি তো আপনি? হ্যাঁ, দাঁড়ান একটু দাঁড়ান, এই নিন, এটাতে খাবার আছে, ঠিক আছে, খেয়ে নেবেন আপনি। হ্যাঁ, আপনি খুশি তো? হ্যাঁ, আপনাকে ছেলেরা আসে না এখনও?
আছে।
তো ছেলেরা কেন আসে না আপনাকে দেখতে? দেখতে আসে? ও, কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, মেয়ে বিয়ে করে।
মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন? ও, আর বললাম আমি শার্টটা দিলাম, শার্ট প্যান্টটা দিলাম, ওটা পরবেন, ঠিক আছে? হ্যাঁ পরবেন তো? আপনি খুশি তো? হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান, ওগুলো নিচে রেখে দিন। হ্যাঁ খেয়ে নেবেন, ঠিক আছে? হ্যাঁ এই নিন, ঠিক আছে? ওটা খরচা করবেন আপনি, ঠিক আছে? একটু, হ্যাঁ কাউকে দিবেন না কিন্তু, ঠিক আছে? খরচা করে না, ওটা ভালো করে রেখে দিন। আপনি খুশি তো? হ্যাঁ একটু আশীর্বাদ করেন আমাকে, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ তারপরে এইখানে থাকবেন আপনি? রাত্রে এইখানে থাকেন? এইখানে থাকেন? ওহো, কদিন হলো আসছেন আপনি এখানে?
5-6 দিন।
6 দিন হলো এইখানেই আছেন? তো বাড়ি যাবেন না?
যাবো, ভালো হলে, বাড়িটা ভালো হলে এখন যাবো।
হ্যাঁ ও ভাই ভালো হলে যাবেন।
হ্যাঁ,
ওনার ভাইয়ের প্রতি খুবই টান। ছোট না বড়?
কিন্তু।
ছোট আপনার? ওনার ভাইয়ের প্রতি খুবই টান। উনি ভাই ঠিক হয়ে গেলে তারপরে উনি যাবে। উনি রাস্তায় শুয়ে আছে, কিছু করার নেই। হ্যাঁ, একটা দাদা তার কি কর্তব্য, সে তার ভাইয়ের জন্য রাস্তায় শুয়ে আছে, ভাই হসপিটালে ভর্তি, ভাই ঠিক হলে তারপরে উনি বাড়ি যাবে। তা ভাইকে ঠিক করে নিয়ে তারপরে বাড়ি যাবেন আপনি? ভগবানের কাছে প্রার্থনা করি ভাই যেন ঠিক হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ চলেন আসি আমি। হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে?